শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল তোমাদের দাদাভাই এখন যাচ্ছে বাজার করতে।
আজকে সকালবেলা ভিডিওটা অন করেছিলাম, দেখেছিলে তোমাদের দাদাভাই হচ্ছে বাজার করতে গেছিলো। তখন তারপরের থেকে আর একবারও ভিডিও করার মানে আমি ইয়ে সময় পাইনি, তো সেই জন্য এখনই তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। তো আজকে মিঠি হচ্ছে মুখে ভাত খাওয়াবে আর কি ওর দাদু। যেদিনকে অন্নপ্রাশন হয় সেদিনকে ওর দাদু যেতে পারিনি, তো সেই জন্য। আর আরেকটা কারণ হচ্ছে তারপরে মানে অন্নপ্রাশনের পরে বাড়িতে হচ্ছে মাছ মাংস হচ্ছে মুখে দিতে হয়, তো ওই জন্য আজকে বাড়িতে একটু মাছ মাংস রান্না করেছি। তো দাদু হচ্ছে মুখে করে একটু মানে হাতে করে একটু গালে খাইয়ে দেবে, তো ছোট মানুষ বেশি তো খেতে পারবে না ওই রকমই, তো সেটাই। আর আজকে রাত্রেবেলা মাও আসবে, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলো, আর তোমাদের দাদাভাই এখনও স্নানে বসে আছে, এই যে মাথায় হাত দিয়ে বসে বসে ফোন দেখছে। আর মিষ্টি আর মিঠিকে আমি এক্ষুনি ঘুম পাড়িয়েছি, কারণ হচ্ছে ওরা অনেক সময় ধরেই জেগেছিল। তো দাদু আসুক, তখন তার মধ্যে আবার মিঠি উঠেও পড়বে। তো আমার সব কাজ হয়ে গেছে, তবে কিছু বাসন আছে সেগুলো মাজার বাকি, মানে রান্না বান্না করে সেগুলো পড়েছে, সেগুলো আমি টপ করে মেজে আসি, তারপর হচ্ছে সবার খেতে টেতে দেবো। চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
হুম।
রং কোন গালে খাওয়া?
গালে খাওয়া মাংস দেখে দাও তো।
হ্যাঁ,
হ্যাঁ করে দেখে দাও। সুপারম্যান, তুমি সুপারম্যান? ও বাবা, না না।
তো এটা হচ্ছে আজকের আমার রান্না বান্না।
দাও, ধরো। এখন দাও।
ও মা, এই আসতে বলছি, কার কথা আসতে
বুনু হাই ঘুরে গেছে।
ও এদিকে
খাও, এই খাও, গালে দাও, ওইভাবেই দাও, ও ভরবে না।
হ্যাঁ জল আসছে, তুই আয়।
দাও।
আরে একবারও ডাকবো না,
খাচ্ছ?
খাও খাও, মাম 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 মাম।
একটা ভাত টিপে দাও গালে দাও,
হাসছে,
আর কিছু করতে হবে
এটা ভাত খেয়েছো?
ভাত চড়কে দিয়েছে।
এবার মাছ খাও।
দাও, মিচি মিচি করে
মিচি মিচি ছোঁয়ানো বানাবো উড়ান দিতে।
এ নাও,
হ্যাঁ হ্যাঁ
গেছে গালে।
হ্যাঁ, গা লেগেছে, হা করেই রয়েছে, মুখ বন্ধ করিনি। খাও।
দাও।
দাও।
হুম,
খাচ্ছ?
চেক করছে, হ্যাঁ খাচ্ছে,
এবারে এটাও খাও। এটা কি শক্ত।
হ্যাঁ ওই থাক, কড়া করে ভাজা তো, তুই ওই ও মা ইয়ে দিয়ে দিয়ে দাও, আর দেয় না।
হুম, কি দেবো? মাংস?
হ্যাঁ একটুখানি দিয়ে দিলে হয়ে যাবে।
একটু মাংস দিয়ে দাও।
হাসছে না, ঘুমের থেকে উঠেছে এক্ষুনি, নড়ছিল আর হালকা হালকা আমি তুলে নিয়ে চলে এসেছি,
এ নাও বুনু,
কালো খাও, না দেখো যে
হতবাক হয়ে গেছে।
খাও।
এ নাও ভাত।
ওই সে বের করে দিচ্ছে, বের করে দিচ্ছে, বের করে দিচ্ছে, সব দাদুর হাতে পড়ে গেল।
নাও মনে নাও, ও খেয়ে নাও।
ভাত খেয়েছে, মাংস
খিচুড়ি দেখতে।
হ্যাঁ।
খেয়েছে। তো মিঠির খাওয়ানোর পর এবার মামা তোমাদের দাদাভাই খেতে বসেছে আর কি, মানে আগে প্রথমেই মিঠিকে দিয়েছিল। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, চলে গেছে। তোমাদের সঙ্গে তো একটা জিনিস শেয়ারই করা হয়নি, সেটা হচ্ছে আজকের হচ্ছে রথযাত্রা, ঠিক আছে? তো সকাল থেকে বললাম যে vlog শেয়ার করা হয়নি, তো সেটা ভুল। মিষ্টি হচ্ছে রথের দড়ি টানছিল যখন, তখন ওর পাপা আমি ভিডিও করেছিলাম, তো সেটার কথা আমার একটুও মনে নেই, তোমাদের সঙ্গে বলবো, তো সেটাই তোমাদের দেখাবো, তো ভিডিওতে দেখো। আর রথের দিনকে আমরা এমনি কোথাও বেরোতে পারলাম না, আর ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেরোনোটা এখন অসম্ভব, পরে বেরোনো যাবে। মিঠির এখন ভাল লাগছে না, ও আধ ঘুমে উঠে পড়েছে, আর ও নড়াচড়া করছিল বলে, আর ও দাদু চলে এসেছিলো বলে আমি তুলে নিয়ে এসেছিলাম ওই জন্য। তো আমি ওকে গিয়ে আবার ঘুম পাড়াই, আর তারপরে এসে আমি খাচ্ছি। তো চলো ও তোমাদের সঙ্গে দেখা করছি পরে, ঠিক আছে? তো আমার মিঠি সোনার একটু খাওয়ানো হয়ে গেল, ওকে ভাত হচ্ছে মিক্সিতে পুরো একদম পাতলা করে এ করে দিয়েছি, দুধ দিয়ে ভাত দিয়ে, তাই একটু খেয়েছে। তো এবার ওকে যাবো নিয়ে গিয়ে ঘুম পাড়াবো, তারপরে এসে আমি খাবো। তো চলো, আর তোমাদের দাদাভাই গেছে ওই যে যেখানে বলেছি যে আজকে ইয়ে ওই যে রথ, তো রথের ওখানে গুরুদেবের বাড়ি হচ্ছে রথের অনুষ্ঠানে হচ্ছে ইয়ে হয়, খিচুড়ি তৈরি হয়, তো সেখানে গেছে খিচুড়ি খেতে নয়, হচ্ছে একটা দিদি চেয়েছিল আর কি খাবে বলে, খুব ইচ্ছা হচ্ছে নাকি খেতে, তো সেই জন্য আনতে গেছে, দিয়ে দিয়ে আসবে গিয়ে। তো চলো এবার আমি যাই, গিয়ে একে ঘুম পাড়াই, তারপরে এসে খাবো। চলো। তো তোমাদের দাদাভাই চলে গেছে, আর মিষ্টি হচ্ছে ভাত না খেয়ে বদমাইশি করে সব ভাত বাদ দিয়েছে। তো এখন ওকে নিয়ে রাস্তায় যেতে হবে, বাইরের দিকে বেড়াবে আর ওর গালে দিতে হবে, এরকম করে ওর পেছনে ঘুরে ঘুরে এখন খাওয়াতে হবে। দেখি এখন সন্ধে প্রায় হতেই যায়, আর আর সময় এখন প্রায় পাঁচটা বাজে যায়। ও ঘুম থেকে উঠে দেখে খেলো না, অনেক চেষ্টা করলাম তাও খাওয়াতে পারলাম না। তো দেখছো মেঘলা করে আছে আকাশটা। তো চলো মিঠিকে আর মিষ্টিকে খাইয়ে নিই, আর মিঠিও বাইরে আছে, উঠে পড়েছে। চলো।
তো আর শাশুড়ি মা এখন বাড়িতে চলে এসেছে, তোমাদের দাদাভাই গিয়েছিল আনতে, আর শাশুড়িমা নিয়ে এসেছে সঙ্গে করে একটা খেলনা হাতি, যেটা দেখে আমিও ভয় পেয়ে গেছি, মিঠি মিষ্টিও গেছে ভয় পেয়ে। বুনো সামনে দাও, বুনো সামনে দাও। চুম।
আমগুলো কেটে খাতে বলেছি।
তো এটা হচ্ছে রাত্রেবেলা ভাত বেড়ে দিয়েছি আমি, তোমাদের দাদাভাই তরকারি টরকারি দিচ্ছে আর মা ওই পাশে শুয়ে আছে। তো এটা হচ্ছে সকালবেলা বলেছিলাম যে রথ এসেছিলো, মিষ্টি টানছিল, সেটা এই ক্লিপটা দেওয়াতে মানে দিতে আমি ভুলে গেছি। তুমি রথ টানছো? হ্যাঁ, এদিকে ঘোরো, আবার এদিকে ঘোরো মিষ্টি, এদিকে ঘুরিয়ে দে তো, এদিকে ঘুরিয়ে দে, নিয়ে আসো, এদিকে ঘোরাও, ধরো দড়ি ধরো, দড়ি ধরো, আস্তে আস্তে নিয়ে এসো, আস্তে আস্তে বাজা, নিয়ে এসো, ধরো ধরো মিষ্টি ধরো, আস্তে আস্তে নিয়ে এসো, নিয়ে এসো। তো দেখলেই তো ভিডিওটা চলতে চলতে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ারই করতে পারিনি আর কি। দুটো রথ এসেছিলো আমাদের বাড়িতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।